To my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর ছায়া প্রকাশনীর ভৌতবিজ্ঞানের যে টেক্সট বই রয়েছে সেখান থেকে পঞ্চম অধ্যায় অর্থাৎ কার্য ক্ষমতা ও শক্তি অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর পুঙ্খানুপুঙ্খ আলোচনা এই ভিডিওতে করা হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিও থেকে যারা কার্যক্ষমতা শক্তি অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো উত্তর খুঁজে পাচ্ছ না তারা সহজেই এখান থেকে পেয়ে যাবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছো অবশ্যই তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ পঞ্চম অধ্যায় কার্যক্ষমতা শক্তি অধ্যায় অনুশীলনী প্রশ্ন উত্তর আমি সুন্দর করে এখানে নোট করে লিখে রেখেছি, তোমরা দেখে নাও এবং এখান থেকে তোমরা তোমাদের উত্তরগুলো সহজেই খাতায় লিখে নিতে পারবে। দেখো প্রথমে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, মান 1। কোনো বস্তুর গতিশক্তি 4 গুণ হলে অন্তিম প্রারম্ভিক ভরবেগ অনুপাত কত হবে? একের উত্তরটা হবে 2:1 এবং এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, তোমরা চাইলে ব্যাখ্যাটা দেখে নিতে পারো। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে 2:3 অর্থাৎ সি এর উত্তরটা, তারও ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ব্যাখ্যাটা দেখে নাও বা খাতায় নোট করে নাও। তিনের উত্তরটা হবে 50 জুল, সরি তিনের উত্তরটা হবে বি এর 100 জুল, ব্যাখ্যাটাও করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। চারের উত্তরটা হবে ডি এর উত্তরটা, পাঁচের উত্তরটা হবে বি এর উত্তরটা 2 মিটার পার সেকেন্ড, ছয়ের উত্তরটা হবে ডি এর উত্তরটা, এরপর সাতের উত্তরটা হবে 80 জুল, আটের উত্তরটা হবে 196 জুল অর্থাৎ বি এর উত্তরটা, নয়ের উত্তরটা হবে 4 গুণ অর্থাৎ এর উত্তরটা, দশের উত্তরটা হবে বি এর 294 ওয়াট। এরপর চলে আসছি বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান 1। একের দাগে সিজিএস পদ্ধতিতে কাজের একক কি? আর্গ, জুল ও আর্গের সম্পর্ক কি? 1 জুল সমান 10⁷ আর্গ। অভিকেন্দ্র বল দ্বারা কৃতকার্য কত? 0। কোনো বস্তু গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? না, হতে পারে না। কোন যন্ত্র দ্বারা স্থিতিশক্তি গতিশক্তি রূপান্তরিত করা হয়? দোলক, ঠিক আছে, অর্থাৎ পেন্ডুলাম। বস্তুর উপর বল প্রয়োগ করলেই কি কার্য হয়? না, বস্তুর উপর বল প্রয়োগ করলে কার্য হয় না। বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? স্থিতিশক্তি সঞ্চিত থাকে। এবার বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো দেখে নাও, আমি দেখে নিচ্ছি, তোমরা কল করে তুলে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। আরেকটা বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো আছে, দেখে নাও, উত্তরটা আমি সুন্দর করে করে রেখেছি। এরপর শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ আছে ঋণাত্মক কার্য হলো বলের, ড্যাশ কার্য বিপরীত কার্য, শক্তিকে ড্যাশের এককেই প্রকাশ করা যায় জুলের এককে। তিনের উত্তরটা হবে স্থিতি, চারের উত্তরটা হবে গতি, পাঁচের উত্তরটা হবে 90 ডিগ্রি। এরপর সত্য মিথ্যা নিরূপণ, একের দাগের উত্তরটা হবে মিথ্যা, দুইয়ের উত্তরটা হবে মিথ্যা, তিনের উত্তরটা হবে সত্য, চারের উত্তরটা হবে সত্য, পাঁচের উত্তরটা হবে সত্য, নয়ের উত্তরটা হবে, নয়ের প্রশ্ন দেওয়া আছে দেখো, অর্থাৎ এবার 10-এর উত্তরটা 5 মিটার 15 মিটার বেগে সেকেন্ডে। দেখো বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান 2। বলের পক্ষে কার্য বলতে কী বোঝো? আমি স্ক্রল করে করে উপরে তুলছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা এখান থেকেও লিখে নিতে পারো, লিখে নিতে পারো। তবে স্কিপ করলে কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, একদম স্কিপ করলে কিন্তু তোমরা লিখতে পারবে না। এরপর দেখো দুইয়ের প্রশ্নের উত্তর দেওয়া আছে। উদাহরণ দিয়ে বলের বিপক্ষে কার্য বলতে কী বোঝো, কার্যহীন বল বলতে কী বোঝো, এম ভরে কোনো বস্তু গতিশক্তি ই হলে দেখাও ভরবেগ P is equal to √2 m e। সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা খাতায় লিখে নিতে পারো। একজন পাঁচের উত্তর দেখো, পাঁচের প্রশ্ন উত্তর দেখো। ছয়ের শক্তি বেশি থাকলে কি বেশি কার্য করা যায়? একটি বস্তুকে প্রথমবার ধীরে ধীরে এবং দ্বিতীয়বার তাড়াতাড়ি ভূমি থেকে একই উচ্চতা তোলা হলো, উভয় ক্ষেত্রে কার্যের পরিমাণ কি সমান হবে? একটি বালক জলপূর্ণ বালতি তুলতে চেষ্টা করলো কিন্তু বালতি তুলতে পারলো না, এক্ষেত্রে কৃতকার্যের পরিমাণ কত হবে? এরপর দেখো বিভাগ ঘ দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, মান 3। গতিশক্তি কাকে বলে? এম ভরে একটি বস্তু বেগে গতিশীল হলে গতিশক্তি রাশিমানটি প্রতিষ্ঠা করো। তারপর অভিকর্ষীয় স্থিতিশক্তি কাকে বলে? এম ভরে একটি বস্তু ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতা তোলা হলে অভিকর্ষীয় স্থিতিশক্তি রাশিমানটি প্রতিষ্ঠা করো। যান্ত্রিক শক্তি সংরক্ষণ নীতিটি লেখো এবং উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে দেখাও যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে। একটি ফাঁকা লরি অনুরূপ একটি বালি বোঝাই লরি একই বেগে যাচ্ছে, কোনটি গতিশক্তি বেশি? এরপর একটি ঢিলকে বাড়ির ছাদ থেকে নিচে ছেড়ে দেওয়া হলো, নিম্নলিখিত অবস্থায় ঢিলটিকে কী শক্তি আছে বলো। দুটি লোকের ওজন ভিন্ন, লোক দুটি একটি বাড়ির সিঁড়ি বেয়ে একই সময় একতলা থেকে দোতলায় পৌঁছালো, কার ক্ষমতা বেশি? যুক্তিসহ উদাহরণ দাও, উত্তর দাও। এরপর বিভাগ উঙ্গ গাণিতিক প্রশ্ন, মান 2 অথবা 3। দেখো আমি স্ক্রল করে করে উপরে তুলছি, তোমরা দেখে নাও অঙ্কগুলো। একের অঙ্ক, দুইয়ের বাধাহীন 100 গ্রাম ভরের একটি বস্তু কোনো উঁচু স্থান থেকে পড়তে থাকলে পতন আরম্ভের 5 সেকেন্ড পর বস্তু গতিশক্তি কত হবে? সুন্দর করে ব্যাখ্যা করে করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে সুন্দর করে খাতায় লিখবে। তিনের প্রশ্ন, 10 মিটার উঁচু থেকে অবাধে পতনশীল 10 কেজি ভরের বস্তুর ভূমিতে আঘাতের আগের মুহূর্তে গতিশক্তি কত হবে? উত্তরটা দেখে নাও। নেক্সট প্রশ্ন, একটি ক্রেন দ্বারা 2000 কেজি ভরের একটি গাড়ি 1 মিনিটে 15 মিটার উচ্চতা তোলা হলো, ক্রেনের ক্ষমতা কত? এরপর পাঁচের 40 কেজি ভরের একটি বালক 10 কেজি ভরের একটি বস্তু নিয়ে 1 মিনিটে 10 মিটার উঁচু ছাদে উঠল, বালকটির ক্ষমতা কত? এরপর ছয়ের প্রশ্নের উত্তর দেখে নাও। 2 কেজি ভরের একটি গতিশীল বস্তু গতি শক্তি 16 জুল, বস্তুটির ভরবেগ কত? সাতের প্রশ্নের উত্তর।
একটি পাম্পের ক্ষমতা 1 কিলোওয়াট। এই পাম্পের সাহায্যে 10 মিটার উপরে থাকা 1000 লিটারের একটি ট্যাঙ্ক ভর্তি করতে কত সময় লাগবে? দেখো উত্তর করে দেওয়া রয়েছে। তারপরে 8-এর প্রশ্নের উত্তর, 100 গ্রাম ভরে একটি গতিশীল বস্তুর রৈখিক ভরবেগ 1000 গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড, বস্তুর গতিশক্তি কত? 9-এর প্রশ্নের উত্তর, একটি বস্তুর ভর 20 গ্রামের বেগ 20 গ্রাম এবং বেগ 10 মিটার পার সেকেন্ড, অপর একটি বস্তুর ভর 40 গ্রাম এবং বেগ 5 মিটার পার সেকেন্ড, বস্তুদ্বয়ের গতিশক্তি তুলনা করো। এরপর 10-এর প্রশ্নের উত্তর, 15 মিটার পার সেকেন্ড গতিবেগে ছুটে আসা একটি টেনিস বলকে ব্র্যাকেট দিয়ে বিপরীত দিকে 20 মিটার পার সেকেন্ড বেগে ফেরত পাঠানো হলো। বলটির গতিশক্তি পরিবর্তন 8.75 জুল হলে বলটির ভরবেগ পরিবর্তন কত হবে? নেক্সট কোশ্চেন, একটি গাড়ি যাত্রা করছে এবং ভর 1000 কেজি এবং গতিবেগ 20 মিটার পার সেকেন্ড, গাড়িটির ভরবেগ গতিশক্তি কত? ভরবেগের গতিশক্তি কত? নেক্সট কোশ্চেন, একটি 5 কেজি বস্তুকে 2 মিটার উঁচু তলা উপরে উঠতে 10 সেকেন্ড সময় লাগে, 5 কেজি বস্তুর ক্ষমতা কত? একটি কাজের ক্ষমতা 400 ওয়াট, যদি এই কাজ 5 মিনিট সময় ধরে সঞ্চালিত হয় তাহলে কাজের পরিমাণ কত হবে? একটি 23 কিলো পাম্পের ক্ষমতা 2 কিলোওয়াট, যদি পাম্পটি 30 মিনিট ধরে চলতে থাকে তাহলে তা কত কাজ করে? তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে আমি অঙ্কগুলো করে রেখেছি। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি একটু উপকার হয় অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না, যাতে তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং তারাও এই কার্যক্ষমতা শক্তি সহ বিভিন্ন ভৌতবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন থেকে শুরু করে বিভিন্ন ক্লাসের প্রজেক্টগুলো তারা সহজেই পেতে পারে। তার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদেরকেও শেয়ার করে যাতে তারাও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারে। আর তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আবারও বলছি, যদি ভালো লাগে তবেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর বুঝতেই পারছো আমি আমার চ্যানেলের মাধ্যমে কী কী প্রোভাইড করে থাকি, বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয়ের ওপর প্রজেক্ট থেকে শুরু করে বিভিন্ন স্টাডি মেটেরিয়াল কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রোভাইড করে থাকি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেকটাই উপকৃত হচ্ছ বা হবে। তাই আমি বারবার বলছি, বড় দাদা হিসাবে রিকোয়েস্ট করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর দেখো 15, নেক্সট কোশ্চেন 15। এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিওতে আবারও বলছি, আজকে ভিডিওতে আমি দেখালাম তোমাদেরকে কার্যক্ষমতা শক্তি নবম শ্রেণীর ছায়া প্রকাশনীর কার্যক্ষমতা শক্তি অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর। তো যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করো।